নবাব সিরাজদৌল্লা কেন আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দিয়েছিলেন, আর কেনই বা গোপাল ভাঁড় রাতের অন্ধকারে সপরিবারকে নিয়ে বিদায় জানিয়েছিল কৃষ্ণনগর রাজ্যকে। দুই বাংলার এমন কোনো বাঙালি নেই যে বাঙালি নাম শোনেননি আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়। মূলত কার্টুন চ্যানেল সোনিয়াট আর নেট দুনিয়া, আর তার সাথে এক জেনারেশন তার আপার জেনারেশনের কাছ থেকে জেনে আসছে গোপাল ভাঁড়ের ইতিহাস। গোপাল ভাঁড়ের হাস্যরসিকতা। তো গোপাল ভাঁড় ছিল নদিয়ার কৃষ্ণনগরের রাজা। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার হাস্যরসিক। কৃষ্ণনগরের মাটির পুতুল সারা জগতের কাছে বিখ্যাত হলেও কৃষ্ণনগরের গোপাল ভাঁড় ছিল বাঙালির কাছে সবচেয়ে জনপ্রিয়। গোপাল ভাঁড় একদিকে যেমন ছিলেন হাস্যরসিক, অপরদিকে তিনি কবিও ছিলেন। মিলন সাগর নামে তার একটি কবিতাও ছিল। তিনি তার বুদ্ধির দ্বারা রাজসভার অনেক সমস্যার সমাধান করে, মন্ত্রিসভার সকলের মন জয় করে, স্পেশালি তিনি বেশি করে মন জয় করেন। রাজা কৃষ্ণচন্দ্র তার সাথে কৃষ্ণনগরের বহু মানুষের সমস্যার সমাধান করে। তিনি তার একই ধারালো অস্ত্র বুদ্ধি দিয়ে এবং তারপর তিনি হয়ে উঠেছিলেন কৃষ্ণনগরের সকলের প্রিয় মানুষ গোপাল ভাঁড়। হঠাৎই গোপাল ভাঁড়কে তার এই প্রিয় বাংলাকে ছেড়ে রাতের অন্ধকারে চলে যেতে হয়েছিল সর্বকালের মতন। সালটা ছিল সতেরোশো সাতান্ন, যে সময়কালকে বলা হয় বাংলার অস্থির সময়। সেই সময়ে রাজত্ব করেছে বাংলা, বিহার, উড়িষ্যাতে নবাব সিরাজদৌল্লা। আর এই সিরাজের বিপক্ষে ছিল অনেকেই, তার মধ্যে প্রধান ছিলেন মীরজাফর, রেসিডি বেগম, জগৎ শেঠ। এদের প্রত্যেকের ইচ্ছা ছিল সিরাজকে সিংহাসনচ্যুত করে তারা নিজে নিজে সিংহাসনে বসবে। আর তারই ফলস্বরূপ উত্তরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে সিরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর ঠিক এই একই সময় কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী থাকায় তিনি নবাব সিরাজদৌল্লার বিপক্ষে যায় এই যুদ্ধে। আর কৃষ্ণচন্দ্রের এই সিদ্ধান্তকে তার রাজসভায় সকলে সমর্থন জানায়, শুধুমাত্র গোপাল ভাঁড়কে বাদে। গোপাল ভাঁড় মহারাজের এই সিদ্ধান্তকে সমর্থন করেননি, কারণ গোপাল ভাঁড় বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশরা নিজেদের স্বার্থের জন্য মহারাজাকে ব্যবহার করেছেন।
তাদের একবার কাজ হয়ে গেলে মহারাজকে ফাঁসির মঞ্চে ঝোলাতে তারা একবারও দ্বিধাবোধ করবে না। তার জন্য গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বারবার বুঝিয়েছিলেন যে এরকম সর্বনাশী সিদ্ধান্ত না নেওয়ার জন্য, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কোনো কথাই শোনেননি এবং গোপাল ভাঁড়ের অনেক চেষ্টার পরে শেষমেশ রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কাছে শর্ত রাখে, সে যদি মুর্শিদাবাদে গিয়ে স্বয়ং নবাব সিরাজদৌল্লার সামনে গিয়ে যদি মুখ ভেঙচিয়ে আসতে পারে, তাহলেই একমাত্র রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্ত থেকে সরে আসবে। রাজা কৃষ্ণচন্দ্রের শর্ত অনুযায়ী গোপাল ভাঁড় যাত্রা শুরু করলেন মুর্শিদাবাদের উদ্দেশ্যে। স্বয়ং নবাব সিরাজদৌল্লার সামনে গিয়ে তাকে মুখ ভেঙচি দেওয়ার জন্য। কিন্তু ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা হাইজিল বিশাল প্রাসাদে গোপালকে ঢুকতে দেওয়া হলো না। রাজদরবারের সামনে তাকে আটকে দেওয়া হলো এবং তাকে রাজসভা প্রবেশের অনুমতি দেওয়া হলো না। অনেক বলার অনেক বোঝানোর পরেও গোপালকে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো না। অবশেষে গোপাল তার বুদ্ধি দ্বারা ভিতরে প্রবেশ করলো আর অবশেষে গোপাল তার বুদ্ধির ব্যবহার করলো। এক প্রহরীর হাতে গোপাল কামড়ে দেয় আর তার ফলস প্রহরীরা তাকে ধরে নিয়ে যায় রাজসভায় নবাব সিরাজদৌল্লার সামনে। রাজদরবারে নবাব সিরাজদৌল্লা যখন গোপালকে জিজ্ঞাসা করে তার এই অপরাধের কারণ, তখন গোপাল চুপ থেকে কিছু না বলে খালি মহারাজকে দেখে মুখ ভেঙচায়। তখন মহারাজ আদেশ দেয় গোপালকে কারারুদ্ধ করার জন্য। এরই মধ্যে গোপালের সাথে মীরজাফরের দেখা হলে মীরজাফরকে গোপাল জানায় তাদের ষড়যন্ত্র নবাবের সামনে ফাঁস করে দেওয়ার জন্য গোপাল এসেছে এবং সাথে গোপালও বলে যে গোপাল যদি এমনটি করে তাহলে মহারাজ কৃষ্ণচন্দ্র ধরা পড়ে যাবে এবং নবাব অভিষেকচন্দ্রকে সরিয়ে তার জায়গা অন্য কাউকে বসাবেন। এবং গোপাল সেটা করতে চান না, কারণ গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের অন্ন খেয়েছেন। পরের দিন রাজসভায় মীরজাফর নবাবকে জানায় যে গোপালের যাতে তাড়াতাড়ি ফাঁসি হয়।
তার কারণ আগের দিন রাতে সে মীরজাফরকে অপমান করে, তার সাথে নবাবকে গালিগালাজ করে। তো মীরজাফরের এই কথা শুনে নবাব সিরাজদৌল্লা গোপালকে জিজ্ঞাসা করে রাজসভায় যে এই কথার সততা আছে হ্যাঁ কি না। কিন্তু বুদ্ধিমানী গোপাল আগের দিনের মতো কোনো কথা না বলে চুপ থেকে খালি নবাবের দিকে তাকিয়ে মুখ ভেঙচায়। তারপর নবাব সিরাজদৌল্লা রেগে গিয়ে রাজবৈদ্যকে আদেশ দেয় যে গোপালের মানসিক অবস্থা এখনই পরীক্ষা করার জন্য। রাজসভায় রাজবৈদ্য গোপালের মানসিক অবস্থা পরীক্ষা করে নবাবকে জানান যে গোপাল একটা উন্মাদ পাগল। যেহেতু গোপাল একজন পাগল রাজসভায় প্রমাণিত হয়েছে, তার জন্য নবাব সিরাজদৌল্লা তাকে আদেশ দেয় তাকে মুক্তি দেওয়া হোক। অবশেষে বুদ্ধির জোরে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে গোপাল। তারপরে মনের খুশিতে গোপাল মুর্শিদাবাদ থেকে সরাসরি বাড়িতে না গিয়ে চলে আসে কৃষ্ণনগর রাজপ্রাসাদে রাজা কৃষ্ণচন্দ্রের সাথে দেখা করতে এবং তারই সমস্ত ঘটনা তার সামনে উপস্থাপন করার জন্য। কৃষ্ণনগরে এসে রাজপ্রাসাদে গিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে গোপাল অনুরোধ জানায় তার এই সিদ্ধান্ত থেকে তিনি যেন সরে আসে। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে জানান যে তিনি তার সিদ্ধান্ত থেকে সরছেন না, তিনি তার সিদ্ধান্তে অটুট থাকবে। এই যুদ্ধে তিনি নবাব সিরাজদৌল্লার বিপক্ষে গিয়ে ব্রিটিশদের সাথে হয়ে তিনি যুদ্ধ করবেন। তার প্রিয় রাজা কৃষ্ণচন্দ্রের এই উক্তি শুনে গোপাল মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। তারপর আর গোপাল কোনো কথা না বলে তার প্রিয় রাজা কৃষ্ণচন্দ্র রাজসভাকে বিদায় জানিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি আসেন। বাড়িতে এসে রাতের বেলায় সপরিবারে মিলে শেষবারের মতো কৃষ্ণনগরকে বিদায় জানিয়ে গোপাল যে বাংলা ত্যাগ করেছিল, তারপর থেকে গোপালকে আর খুঁজে পাওয়া যায়নি। তো ইতিহাস থেকে আমরা গোপাল সম্পর্কে খুব বেশি তথ্য পাই না, খালি এইটুকু জানতে পারি যে গোপালের পুরো নাম গোপালচন্দ্র প্রামাণিক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিও সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়।